দুর্গাপুরে কিউট কার্তিক, আগামীকাল Kartik puja, আর তার আগেই আজকে আমরা চলে এসেছি দুর্গাপুরের কিউট কার্তিক দেখানোর জন্য। Cute Durga, cute Kali, cute Jagaddhatri সব দেখে নিয়েছি দুর্গাপুরের বুকে, কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখিনি কিউট কার্তিককে।
আমাদের শ্রদ্ধেয় দিদি মৌসুমী চ্যাটার্জি এবং মান্টিদা, যাদের ঐকান্তিক ইচ্ছায় আগ্রহে আমরা এখানে আসতে পেরেছি, তো তাদেরকে শ্রদ্ধা জানাই।
আর কিউট Kartik ঠাকুরই আজকে আপনাদেরকে এই লাইভে দেখাবো। তো লাইভটা কিন্তু প্রচুর শেয়ার করে দেবেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কোথায় হয়েছে সবটাই আপনাদেরকে জানাবো।
এই দল মৌসুমীদেরই দল।
এবং এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, মানে এটা বিশ্বাস করা যাচ্ছে না যে এটা মাটি দিয়ে তৈরি করা কোনো মূর্তি, কোনো বিগ্রহ, মানে দেখে আপনাদের চোখ আটকে যাবে কিউট কার্তিক।
তো আসুন সবাই মিলে একসাথে আজকে আনন্দ করি একটু এই Kartik পূজার পূর্ণ লগ্নে। আর আন্তরিকভাবে আমি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাবো ক্লাবের সভাপতি মহাশয় এবং মান্টিদাকে, যিনি আমাদেরকে আমন্ত্রণ করেছেন, এই মঞ্চে সুযোগ দিয়েছেন।
এমনিতেই বলা হয় Kartik thakur হচ্ছে সমস্ত দেবতাদের মধ্যে সব থেকে সুদর্শন, সব থেকে সুন্দর দেখতে, এবং তার সেই কিউটনেসটা, একদম বাচ্চাকালের যে রূপটা, সেটাকে নিয়ে আসা হয়েছে। মানে এআই থেকে ছবিটা বের করে শিল্পীকে দেওয়া হয় এবং শিল্পী এআই এর থেকেও বেশি সুন্দর করে দিয়েছে, আমি এটুকু বলতে পারি।
তো আসুন, বেশি কথা নয়, আমরা শুরু করছি সেই মহাভারতের এক অন্যতম অধ্যায়, দ্রৌপদী।
এতটাই সুন্দর সামনে থেকে দেখতে লাগছে। সবাই লাইভটা জয়েন করতে থাকুন, অসম্ভব সুন্দর হয়েছে।
পরিবেশনায় বিপুল চতুরঙ্গ।
এবং যে জায়গায় আমরা এসেছি তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এই সংঘের প্রত্যেক সদস্যকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে ওনাদের আমন্ত্রণেই durgapur times এখানে এসেছেন। Thank you so much জানাই আপনাদের সবাইকে। তো সবাইকে বলবো একটু সাথে থাকুন, আর চলুন একসাথে আমরা একটুখানি কিউট কার্তিক একটু দর্শন করি। ভীষণ সুন্দর হয়েছে, চলুন আমার সাথে চলুন। সবাই আসছেন এবং মুগ্ধ নজরে দেখছেন, অপূর্ব। আর একদম ঢোকার সামনে সামনে এখানে বাবা মহাদেব রয়েছেন, সামনে নন্দী মহারাজ রয়েছেন। তো এই জিনিসটা আরো ভালো লাগছে, কারণ মাতা পার্বতী এবং মহাদেবেরই পুত্র হচ্ছেন কার্তিক, এবং বাবা রয়েছেন একদম সামনে, আর ঠিক পিছনেই রয়েছেন পুত্র। ও অসাধারণ, অসাধারণ, এত সুন্দর, মানে আমার চোখ পুরো আটকে গেছে। আমি আসার পর থেকে না পুরো হাঁ করে দেখছি। এবং এই যে এত সুন্দর বিগ্রহ, এটি যেখানে হয়েছে সেই জায়গার নাম হচ্ছে শ্রীনগর পল্লী সম্মেলনী মুক্ত মঞ্চ ও কচিপাতা কিশোর বাহিনী। এই এত বড় সংঘের নাম, ঠিক আছে। আর অসাধারণ, অসাধারণ, মানে আমার পুরো চোখ আটকে গেছে, আমি সত্যি বলছি। আপনারা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, মানে কিউটনেস ওভারলোড। আমি তো শুধু ভাবছি যে এই যে বিগ্রহ, এটা তো ধরুন নিরঞ্জন করতেই হয় প্রথা মেনে, মানে কিভাবে করবে এত কিউট, মনে হচ্ছে বাড়িতে নিয়ে চলেছে, বাড়িতে গিয়ে রেখে দিই, এতটাই সুন্দর লাগছে দেখতে। ঠিক মুখে স্মাইল, চোখগুলো দেখুন। এখন তো এআই এর যুগ, সবসময় আমরা এআই করছি, এআই এ সবকিছুই সুন্দর করে দিচ্ছি, কাউকে ইয়ং করে দিচ্ছি, কাউকে একদম বৃদ্ধ বানিয়ে দিচ্ছি, যারা বয়স্করা রয়েছে তাদেরকে আবার ইয়ং করে দিচ্ছি। তো সেরকমই এটা একটা হচ্ছে কিউট কার্তিক, মানে Kartik thakur যেরকম হয় তাকে কিউটনেস তার ফেসটা নিয়ে আসা হচ্ছে। কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু সত্যি কথা বলবেন, আমার ভীষণ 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 সুন্দর লাগছে দেখতে। আমি যখন থেকে এসেছি পুরো আটকে গেছি। আবারও বলে দিই, শ্রীনগর পল্লী সম্মেলনী মুক্ত মঞ্চ ও কচিপাতা কিশোর বাহিনী তাদের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে, এবং ওনাদের এটা বারোতম বর্ষ। আর এবছরের বিশেষ আকর্ষণ ওনারা যেটা রেখেছেন সিরিয়াসলি অসাধারণ। তো চলুন সবাই লাইভটা জয়েন করুন, আর আমি একটুখানি সবার কমেন্টসগুলো পড়তে থাকি।
Hello Pradip Das, Bikash Ruidas, hello hello hello. লাইভটা অবশ্যই সবাই শেয়ার করে দেবেন, তার কারণ বুঝতেই পারছেন যে এই রকম যে হয় ও কিউট কার্তিকও যে দুর্গাপুরে হয়েছে, অনেক মানুষই কিন্তু বাড়িতে বসে সেটা জানতে পারবেন না। আপনারা যতটা বেশি শেয়ার করবেন তত বেশি কিন্তু মানুষ জানতে পারবে। কত লাইভ আমরা শেয়ার করে ভাইরাল করি, তো এই লাইভটাও আমি চাই যেন ভাইরাল হোক, কারণ এত সুন্দর কিউট কার্তিক, ও হো হো। এই কিছুদিন আগে আমরা কিউট জগদ্ধাত্রী দেখেছি দুর্গাপুরের বুকে, আবার এখন আমরা দেখছি কিউট কার্তিক, এবং কি যে অপূর্ব লাগে, আমার মানে মুখ থেকে যেন চোখই সরছে না, কত প্রাণবন্ত দেখুন, মনে হচ্ছে যেন তাকিয়ে আছে কি সুন্দর করে। অসাধারণ অসাধারণ অসাধারণ। Thank you so much যারা জয়েন করছেন, সবাইকে বলবো একটু বেশি করে কমেন্টস করুন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আপনাদের লোকেশনগুলো মেনশন করবেন। দুর্গাপুরে থেকে দেখছেন বিকাশ রুইদাস, কেমন আছে দিদি? পুচু বাচ্চা খুব ভালো আছে। অঞ্জনা পাত্র হ্যালো, কেমন লাগছে, কেমন লাগছে কিউট কার্তিকের দর্শন করে? Kartik thakur, তাও আবার এত কিউটনেস, মানে আগামীকাল রয়েছে কার্তিক পুজো এবং তার আগের দিন অর্থাৎ আজকেই ওপেনিং হয়ে গেল কিউট কার্তিক, অসাধারণ। এবং বাইরে থেকে যদি আপনারা দেখেন মণ্ডপটাও কিন্তু একদম বেশ সুন্দর লাগছে, একটু অন্য রকমের করা হয়েছে, কিন্তু সব থেকে বেশি দৃষ্টি আকর্ষণ যেটা করছে সেটা হচ্ছে কিউট কার্তিক, সেটা হচ্ছে তার ফেস। আমি পুরো মানে একদম মুগ্ধ হয়ে গেছি এত সুন্দর দেখে। দেখুন যত মানে যতটা দূর থেকেও দেখবেন না তত বেশি ভালো লাগছে, কাছে গেলেও ভালো লাগছে, মানে আমার তো মোটেও ইচ্ছে করবে না, মানে এখান থেকে যেতেও ইচ্ছে করবে না, এতটাই সুন্দর। ওয়াও, কি অপূর্ব লাগছে Kartik ঠাকুরকে এত সুন্দর করে, দারুণ দারুণ দারুণ।
তো মানে যতটা দূর থেকেও দেখবেন না তত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে আমি এখনো চোখই সরাতে পারছি না। আপনারা যারা এখান থেকে দেখছেন তাদের সবাইকে আমি বলবো অবশ্যই লাইভটা প্রচুর শেয়ার করে দেবেন। আপনাদের শ্রীনগর পল্লীতে আমি এই মুহূর্তে রয়েছি, যেখানে এত সুন্দর কিউট কার্তিক হয়েছে এবং Kartik ঠাকুরের চোখ দুটো পুরো দেখছে আমাদের সবাইকে, কে কোথা থেকে কি বলছে, এবং যেটা মানে স্কিনের জায়গাটা যেটা করেছে সেটা কতটা সুন্দর। দেখো এটা কোথায় হয়েছে, এটা শ্রীনগর পল্লীতে হয়েছে। ওকে, এটা দেখে এটা বানানো হয়েছে, একটু দেখিয়ে দিই। এই এআই এর ছবিটা শিল্পীকে দেওয়া হয়েছিল, সেইখান থেকে বাস্তবে রূপায়ণ করা হয়েছে। তো বলুন একদম আপনারা কি বলছেন, এইরকমই হয়েছে তো একদম অ্যাজ it is যেরকম ওখানে আমরা দেখছি? আমি তো বলবো এআই এর থেকে বেশি সুন্দর হয়েছে, এআই এ যেটা দেখেছি তার থেকে অনেকটা বেশি সুন্দর সামনে থেকে লাগছে, এবং আমি সত্যি ভীষণ না আপ্লুত, আমার চোখ আটকে গেছে। আমি যেদিন থেকে শুনেছিলাম, আমাকে দাদা যখন থেকে কল করে বলেছিলেন আমাদের এবছরের বিশেষ আকর্ষণ হচ্ছে কিউট কার্তিক, তোমাকে কিন্তু আসতেই হবে, আমি একদম বলেছি একদম আসবো। আমি তো দুবার জিজ্ঞেস করছি কিউট কার্তিক, বলছে হ্যাঁ কিউট কার্তিক হচ্ছে এবছরের থিম। এবং দেখুন মানুষজন এখানে এসেছেন, কারণ এখানে হচ্ছে মঞ্চ এবং একের পর এক প্রোগ্রাম হচ্ছে, এবং ওনারা শুধু যে এই প্রোগ্রামে পুজোটাই শুধুমাত্র নয়, সাংস্কৃতিক অনুষ্ঠানটাই নয়, ওনারা কিন্তু অনেক সমাজ সেবামূলক কাজও করে থাকেন, অনেক সোশ্যাল ওয়ার্ক করে থাকেন। আগামীকালও ওনাদের একটা সোশ্যাল ওয়ার্ক রয়েছে খুব ভালো, একটি আদিবাসী গ্রামে গিয়ে সকালের চা থেকে শুরু করে একদম বিকেলের চা পর্যন্ত, মানে এই পুরো টাইমটা ওনাদের সাথে কাটাবেন, ওনাদেরকে খাওয়া দাওয়া করানো। মানে এমনই একটা গ্রামে ওনারা যাবেন, একটা প্রত্যন্ত গ্রাম যেখানে এখনো ইলেকট্রিসিটিও পৌঁছায়নি, সেই জায়গায় ওনারা ওই গ্রামের সব মানুষদের সাথে পুরো সারাটা দিন হইহুল্লোড় করে কাটাবেন। এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, সত্যিই তাই। মানে এত সুন্দর, এত ইনোভেটিভ থট, তার মধ্যে এত সুন্দর। এবং এখানে এখনই একটা অনুষ্ঠান হবে যেটার নাম দেওয়া হয়েছে দ্রৌপদী। তো একটু অনুষ্ঠানটা আমরা দেখিয়ে দিই, এতটাই সুন্দর। ওয়াও, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ কৃষ্ণ বাউরি, thank you. জয় বাবা কার্তিক প্রণাম নেবে একদম। বাবুনারা কাঠপুতলি দর্শনা। এটা কোথায় হয়েছে? সবিতা দত্ত বলছে কোথায় হয়েছে? আমার বাড়ির পাশেই দিদি মল্লিকা চ্যাটার্জি। একটু লাইভটা প্লিজ শেয়ার করে দেবেন কিন্তু সবাই। কিউট কার্তিক দেখালাম আপনাদেরকে, আবারও দেখাবো। মহাভারত, শকুনি মামা, এক একটা চরিত্র মহাভারতের আসছে এগিয়ে। বাহ, দ্রৌপদী
চপল চঞ্চল যেন ঝর্ণার জল, যত দেখি তত জানতে চাই, দু চোখ মেলে আমি চেয়ে রই, শৈশব নতুন নতুন কত ছবি, নতুন দিনে
অসাধারণ। দেখুন এটা, এটা শ্রীনগর পল্লী।
এই জায়গাটা আপনারা যারা জিজ্ঞেস করছেন, এটা হচ্ছে শ্রীনগর পল্লী। আমি এই মুহূর্তে শ্রীনগর পল্লীতে এসেছি। আগামীকাল কার্তিক পুজো, আর আজকে কিউট কার্তিক আপনাদেরকে দেখালাম, আবারও দেখাবো। এই বছর কার্তিক পুজোয় ওনাদের বিশেষ আকর্ষণ কিউট কার্তিক। সবাইকে বলবো লাইভটা একটু বেশি করে শেয়ার করে দিতে।
আমি তো কেবল কিছু প্রশ্নের উত্তর খুঁজছিলাম। আমার জন্মের গুরুত্ব কি, আমার কর্তব্য কি, আমার পিতা যাতে আমায় গ্রহণ করেন, আমায় সম্মান করেন, তার জন্য আমায় কি করতে হবে?
এত প্রশ্ন, আর সকলেই ব্যর্থ। তোমার প্রশ্ন তো এই হওয়া উচিত যে আসলে কে তুমি। স্বয়ংকে জেনে ফেলো যদি, আপনি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
দিদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দুর্গাপুরে। Thank you so much. তো চলুন আমরা আর একবার একটুখানি কিউট কার্তিককে দর্শন করে নিই।
তবে কে আমি, আমি কে তা জানার জন্য আমাকে কি করতে হবে?
আমার বাড়ি কোথায়?
ধর্মকে ধারণ করতে হবে,
আমার বাড়ি হচ্ছে দুর্গাপুরে, আর আমি এই মুহূর্তে শ্রীনগর পল্লীতে রয়েছি।
আর ধর্মের স্থাপনা করার জন্য আপ্রাণ প্রয়াস করতে হবে।
শ্রীনগর পল্লীর সম্মেলনী মুক্ত মঞ্চ কচি পাতা কিশোর বাহিনীর বারো বছরে পদার্পণ করছে Kartik puja, এবং সেই পুজোর এবছরের বিশেষ
কিন্তু ধর্ম কি তা আমি কি করে জানবো?
ধর্ম কি জানার পূর্বে
আকর্ষণ কিউট কার্তিক। মানে এত সুন্দর, মানে আমি শিল্পীকে কুর্নিশ জানাই যে এত সুন্দর কিভাবে বিগ্রহ তৈরি করা যায়।
ধর্মের আধার কি জানতে হবে। ধর্মের পাঁচটি আধার হয় জ্ঞান, প্রেম, ন্যায়, সমর্পণ আর ধৈর্য।
এআই থেকে ছবি দেওয়া হয় সংগঠন থেকে, এবং সেই রকমই আদলে তৈরি করা হয় কিউট কার্তিক। মাই গড, আপনারা একবার দেখুন শুধু
তুমি আমাকে জিজ্ঞাসা করছিলে না ধ্রুপদী যে তোমার জন্ম কেন হয়েছে?
কতটা সুন্দর লাগছে কিউট কার্তিক। সবাইকে বলবো একটু লাইভটায় জয়েন করুন, লাইভটা সবাই একটু শেয়ার করে দিন।
তোমার জন্ম এই পাঁচটি আধার প্রাপ্ত করার জন্য হয়েছে।
কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কিন্তু জানাতে থাকবেন। আপনাদের লোকেশনটা একটু মেনশন করবেন, কারণ আমরা সরাসরি আপনাদেরকে কিউট কার্তিক দেখাচ্ছি এই মুহূর্তে।
এত সুন্দর লাগছে, শুধু দেখুন, মন ছুঁয়ে যাবে সত্যি বলছি। কিউট কার্তিক, আগামীকাল Kartik puja, আপনারা সবাই প্লিজ আসুন, সামনে থেকে কিউট কার্তিক দেখে যাবেন।
দেবতাদের এই বচন তুমি আর্যাবর্তের ভবিষ্যতের নির্মাণ করবে।
শ্রীনগর পল্লীতে আমরা এই মুহূর্তে রয়েছি, কিউট কার্তিক আপনাদের দেখাচ্ছি। তার সাথে কি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে মহাভারতের প্রতিটি চরিত্রকে তুলে ধরা হয়েছে, অনবদ্য, ভীষণ সুন্দর।
এই বিশ্ব সংসারের মধ্যে ধর্মের স্থাপনা করতে সাহায্য করবে।
Thank you যারা জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। কিউট কার্তিক দেখার জন্য আপনারা অবশ্যই আসুন শ্রীনগর পল্লীতে। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর,
আমি
সিরিয়াসলি বলছি, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। জাস্ট আপনাদেরকে কিন্তু এখানে আসতে হবে।
আমি তো গাভীদের পালন করি।
তো সঙ্গে সবাই যখন রয়েছেন ওনাদের সাথে একটুখানি কথা বলে নি, একটু সবাই আসুন।
আমার মিত্ররা আমাকে গোবিন্দ বলে ডাকে।
প্রথমেই তো ধন্যবাদ আমাদেরকে এখানে ইনভাইট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ দাদার আমন্ত্রণে আজকে আমাদের এখানে আসা। কততম বর্ষে পদার্পণ করেছে আপনাদের পুজো?
এটা আমাদের বারো বছর।
আর এবছরের বিশেষ আকর্ষণ কিউট কার্তিক।
কিউট কার্তিক বিশেষ আকর্ষণ, তার সঙ্গেও একটা বিশেষ আকর্ষণ হচ্ছে যেটা এখন চলছে প্রোগ্রাম, অবশ্যই বিশ্বভারতীর প্রোগ্রাম।
হ্যাঁ, ভীষণ সুন্দর।
বিশ্বভারতী মানে আলাদা আমাদের একটা ইমোশন কাজ করে প্রতিটা জিনিসে, তো সেই নিয়ে আমাদের একটা বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আর সব থেকে বড় অনুষ্ঠান আছে যেটা দুর্গাপুরে বোধহয় ফার্স্ট টাইম আমরা করবো, ইমার্শন, যেটা প্রতিমা নিরঞ্জনে অঘোরী নৃত্য।
কি করবেন?
অঘোরী নৃত্য
অঘোরী নৃত্য হবে। নিরঞ্জন কবে থাকছে?
নিরঞ্জন উনিশ তারিখ। আমরা চাইবো গোটা দুর্গাপুরবাসী আসুক, আমাদের নিরঞ্জন পুরো প্রসেশন হবে অঘোরী নৃত্য দিয়ে, ঠিক আছে? এবং অঘোরী নৃত্যর ভিডিও আমি দিদিকেও দিয়ে দেবো, আপনারাও পেয়ে যাবেন।
অসাধারণ,
এবং এটা ইউনিক এবছরের জন্য।
একদম নতুনত্ব, মানে বিগ্রহ মূর্তিতেও আমরা চমক দেখলাম, প্রোগ্রামেও আমরা চমক দেখলাম, আবার সাথে সাথে কিন্তু আমরা দেখছি হচ্ছে যেটা, সেটা হচ্ছে নিরঞ্জন। অনেকটা বড় মাপের করা হচ্ছে, অঘোরী নৃত্য হবে সেদিনকে, উনিশ তারিখে নিরঞ্জন থাকছে। আজ থেকে ওপেনিং হয়েছে, আপনারা অবশ্যই কিন্তু আসবেন এখানে দেখার জন্য। আর আগামীকাল আপনাদের আরো একটা অনুষ্ঠান রয়েছে যেটা আমরা এসেই শুনেছি, সেটার ব্যাপারে একটু কিছু বলুন।
আসল কথা, আমরা যত বছর থেকে Kartik puja শুরু করেছি, প্রতি বছরই আমরা ডোনেশনের একটা একটা যে আমাদের টাকা ওঠে চাঁদার জন্য, তার একটা পার্সেন্টেজ আমরা ডোনেট করি কিছু নিডি মানুষদের জন্য।
নাও পাশ যুধিষ্ঠির, নতুন সৈন্য নতুন পাশা এসে গেছে।
সেরকমই আমরা এবছরও যাব রক্ষিতপুর। তো রক্ষিতপুরে আমাদের সমস্ত ভাইরা যাবে।
সম্রাট দুর্যোধনের ধর্মপত্নী ভানুমতির সাথে নিজের ধর্মপত্নী দ্রৌপদীকে বাজি রাখো।
ওখানে একটা ইন্টেরিয়ার গ্রাম আছে, আদুরিয়া ডাঙ্গা, যেখানে এখনো অবধি হয়তো কারেন্ট যাইও নি সম্ভবত। তো ওই সিচুয়েশনে আজকের জায়গায় সেই সব মানুষদের যদি একটা দিন অন্তত আমরা থাকতে পারি তাদের পাশে, সেটাই আমাদের কাছে অনেক বড় মানে তাই চাইবো যে সরকারও দেখুক, সবাইকেই দেখছেও, এবং আমরাও চাই একদিন আমরা গিয়ে সবার সঙ্গে হেল্প করি সবাইকে।
খুব ভালো উদ্যোগ দাদা, ভীষণ ভালো। শুধু পুজোটাই নয়, ওনাদের কিন্তু একের পর এক চমক, কত ভালো উদ্যোগ ওনারা নিচ্ছেন, একটা এত বড় সামাজিক কাজ ওনারা করছেন। আমরা সাধুবাদ জানাই, কুর্নিশ জানাই ওনাদের এই কাজকে, এবং চাইবো আগামী দিনে যেন ওনারা আরো বৃহত্তর কাজ করতে পারেন। অনেক ধন্যবাদ দাদা আপনাদের সবাইকে, অনেক ধন্যবাদ, ভীষণ ভালো লাগলো আমার। এই যে নমস্কার দাদা, সবাই রয়েছেন আজকে একসাথে একসাথে মিলে সবাই এত সুন্দর কার্তিক পুজো করছেন। ভীষণ সুন্দর মণ্ডপের ছিমছাম আপনারা দেখছেন, তবে আকর্ষণ ওটাই কিউট কার্তিক থাকছে এখানে।
সে ভয়ানক।
কোথায় হয়েছে এটা? শ্রীনগর পল্লীতে হয়েছে, শ্রীনগর পল্লীতে। অসাধারণ, অসাধারণ, মানে এবছরের যা সুন্দর আকর্ষণ, মানে দেখার মতন আকর্ষণ হয়েছে কিউট কার্তিক।
তুমি তোমার নিজের ধর্মপত্নী দ্রৌপদীকে হারিয়ে
আজকে ওপেনিং এর দিনও চমক থাকছে। বিশ্বভারতী থেকে ওনারা এসেছেন এত সুন্দর অনুষ্ঠান করার জন্য, পুরো মহাভারত ওনারা দেখাচ্ছেন আর কি পুরোটাই। ওটা খুব ভালো লাগলো। আর সাথে ভালো লাগবে নিরঞ্জনের দিন ওনারা অঘোরী নৃত্য করাচ্ছেন, অঘোরীর নাচ দিয়েই পুরো এখানে একদম নিরঞ্জন যাত্রাটা হবে, যেটা আগামী উনিশে নভেম্বর থাকছে। তো আমি সবাইকে বলবো অবশ্যই আপনারা আসবেন, সামনে থেকে এসে কিউট কার্তিক দেখবেন এবং লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবে।
দুঃশাসন, নিয়ে এসো এই দাসী দ্রৌপদীকে এই রাজসভায়। যদি ওই অহংকারী নারী
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমার আদেশ অস্বীকার করে,
আবার আগামীকাল থেকে দেখা হচ্ছে নতুন কোনো লাইভ বা ভিডিওতে। সবাই অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন।
তাহলে তার কেশ আকর্ষণ করে টেনে নিয়ে আসবে এখানে।
ধন্যবাদ।
দুঃশাসন, মনে থাকো।